ওফ, কি হৃদয় বিদারক, কি মর্মান্তিক ঘটনা, যা লাখো মানুষের চোখ দিয়ে পানি ঝরছে অধরে। আল্লাহু আকবর, আল্লাহু আকবর বলে চিৎকার করছে আর রেল লাইন ধরে দৌড়াচ্ছেন একজন বাবা। তার কোলে দুই বছরের শিশু আয়েশা, যার পুরো নাম মেহেরিমা নূর আয়েশা। মাথা ফেটে অজুরে রক্ত পড়ছে, বাবার গায়ের শার্টটি ভিজে গিয়েছে মেয়ের রক্তে, রঞ্জিত হয়ে গিয়েছে বাবার সেই গায়ের শার্টটি। সঙ্গে ছিল তার স্ত্রী। ঈদের ছুটিতে স্ত্রী সন্তানকে নিয়ে ঈদ করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সাজ্জাদ। চোখে মুখে ছিল বাড়ি ফেরার আনন্দ এবং সামনে ঈদের আনন্দ, দুয়ে মিলে একাকার। তারা তখনও জানতো না যে সন্তানের পরিবর্তে সন্তানের লাশ নিয়ে তাদেরকে বাড়ি ফিরতে হবে। আর আয়েশাও জানতো না আয়েশার আর কখনো সেই বাড়ি ফেরা হবে না, বাড়ির তার নিকটস্থ আত্মীয় স্বজনের কাছে এবং আত্মীয় স্বজনের আদর ভালোবাসা পাওয়া তার আর হবে না। ট্রেন দেখলেই এই ছোট্ট আয়েশা খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে উঠত। সে ট্রেন খুব পছন্দ করত, আর তার পছন্দের সেই ট্রেন কেড়ে নিল তার দুই বৎসরের আয়েশার এই প্রাণ। সারা জীবনের বাবা মার কান্না হয়ে রইল এই আয়েশা। তার মধ্যে প্রথম ও একমাত্র সন্তান আয়েশা। কালুরঘাট সেতুতে লাল সংকেত থাকার পরও ট্রেন থামেনি, কিন্তু থেমে গেল আয়েশার জীবন। আয়েশা সহ তিনজন নিহত, পাঁচজন আহত। এই দুর্ঘটনার বিষয়ে স্টেশন মাস্টার নিজামুদ্দিন জানান, ট্রেনটি রাত দশটার দশ মিনিটে কালুরঘাট সেতুর অদূরে ট্রেনটি পৌঁছায়। সে সময় সেতুর উপরে একটি গাড়ি নষ্ট হয়ে গেলে সৃষ্টি হয় তীব্র যানজট। তৎক্ষণাৎ লাল সিগন্যাল দেওয়া হয় এবং গার্ডও লাল পতাকা নিয়ে সিগন্যাল দেয়, কিন্তু ট্রেন চালক সব সিগন্যাল অমান্য করে ট্রেন এগিয়ে নিয়ে যেতে থাকে। আগে থেকেই কালুরঘাট ব্রিজটি ট্রেন স্টপেজ হিসাবে চিহ্নিত। এর মাঝে প্রথমে ট্রেন থামিয়ে ব্রিজে ওঠার নিয়ম, কিন্তু কোনো নিয়মের তোয়াক্কা করেনি ট্রেন চালক, যার জন্য প্রাণ দিতে হলো আয়েশাকে এই ঈদ যাত্রায়। প্রত্যক্ষদর্শীদের মধ্যে কেউ কেউ বলেছে গেটম্যানের অসতর্কতার জন্য হয়েছে, কেউ বলেছে ট্রেন চালকের জন্য হয়েছে। এখন তদন্ত চলছে, আসল সত্য কোনটি একমাত্র আল্লাহ পাক জানেন এখানে কে অপরাধী কে নিরপরাধী। আমার মনে হয় ট্রেন ও অন্যান্য যানবাহন একই সেতুতে চলাচলের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। কাজেই ট্রেন চলাচলের জন্য আলাদা করে সেতু তৈরি করা উচিত। প্রায় নব্বই বছরের পুরনো সেতু এটি। এক বছর আগে এটি সংস্কার করা হয়েছে। সংস্কারের সময় ট্রেনের জন্য অন্য সেতু তৈরি করা উচিত ছিল, এটা আমার মনে হয়। আমার মনে হয় আমার মতো অনেকের একমত হবেন এ ব্যাপারে। তাছাড়া কি বলবো, কেউ তো বাংলাদেশের নিয়ম মানে না, কার আগে কে যাবে এই চিন্তায় সবাই মশগুল থাকে। এরা এটা চিন্তা করে না সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক। একজন বাবার কাঁধে সন্তানের লাশের ওজন সবচেয়ে বেশি, যা বহন করা একজন বাবার পক্ষে খুবই কষ্টকর ও হৃদয় বিদারক। আসুন আমরা সবাই সময়ের থেকে জীবনের মূল্যকে বেশি প্রাধান্য দেই এবং সবাই সতর্ক হই। এবং এই দুর্ঘটনা শুধু যে এই দুর্ঘটনা তা না, এই ঈদ যাত্রা উপলক্ষে যতগুলি সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং যারা মারা গিয়েছেন সবার মাগফিরাত কামনা করি এবং সড়ক দুর্ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করি। অকালে যেন ঝরে যেতে না হয় আয়শার মতো হাজারো হাজারো আয়শার প্রাণ। যে শিশুটি সৃষ্টিকর্তার সৃষ্টি এত সুন্দর একটি পৃথিবীর কোনো কিছুই দেখা হয়নি। আয়েশার বাবা মার মতো এমন হাজারো হাজারো বাবা মার যেন কান্নার সাগরে ভাসতে না হয়, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।